একদম ঠিক দেখেছো, মাত্র 7টা প্রশ্ন। হ্যাঁ, 7টা প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত 4th সেমিস্টারে পড়ছো বিভিন্ন কলেজে, পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে তোমার জন্য একদম 100% কমনযোগ্য সাজেশন দিচ্ছি। আমি লেখক Shroban sir, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদের গাইড করছি এই প্রশ্নগুলি পড়ো, অবশ্যই A to Z প্রশ্ন কমন পাবে। আর একটা কথা প্রথমে জানিয়ে রাখি, পরীক্ষার আগের দিন ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন টোটাল মডিউল থেকে, ঠিক আছে, এইভাবে যে প্রশ্ন দিচ্ছি 5, 10, 2 সমস্ত প্রশ্ন মিলে আমি 6টা প্রশ্ন দেবো, 6টাই প্রশ্ন কমন পাইয়ে দেবো। তো এখন যে প্রশ্ন দিচ্ছি এই প্রশ্নের মধ্যেই থাকবে, এই প্রশ্নের মধ্যেই থাকবে, আরও প্রশ্ন কমিয়ে দেবো। তো চলো এখন যে প্রশ্নগুলি পড়তে হবে, পেপার কোড দেখো 4013 পেপারে, আর 11 পেপারের সাজেশান আগে দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই 11 পেপারের সাজেশানটা দেখে এসো। আর যারা আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে চাইছো এই নম্বরে কন্ট্যাক্ট করবে, এবং উত্তর যারা সংগ্রহ করতে চাইছো এই নম্বরে কন্ট্যাক্ট করবে। তো চলো এক জায়গায় প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্কে নয়া বাস্তববাদী তত্ত্বের ব্যাখ্যা করো। আন্তর্জাতিক সম্পর্কে নয়া বাস্তববাদী তত্ত্বের ব্যাখ্যা করো। পরবর্তী সাথে করতে হবে, আন্তর্জাতিক সম্পর্কে নয়া বাস্তববাদী তত্ত্বের যে কোনো দুজন প্রবক্তার নাম লেখো। এবারে এখানে দেখো, এই যে বললাম প্রবক্তার নাম লেখো, এটা কিন্তু আবার দুইও দিতে পারে। তোমাদের 10 নম্বরের প্রশ্ন হবে 8 + 2, এরকম প্রশ্ন হয়, সেই জন্য একসাথে রেখেছি। এবার দেখো এই যে এখান থেকে প্রশ্নটা ঘুরিয়ে রাখতে পারে, দেখো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আদর্শবাদী ও বাস্তববাদী দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য নির্দেশ করো, 5-এ থাকতে পারে। আবার দেখো ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য উল্লেখ করো, 10-এর জন্য থাকতে পারে। তাহলে একের দাগে যে প্রশ্নটা দিলাম ভালো করে পড়বে, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। আশা করছি বোঝাতে পারলাম। চলো এবার 2 দাগের প্রশ্ন দেখো, 2 দাগে রাখা হয়েছে ঠান্ডা লড়াই এর বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। ঠান্ডা যুদ্ধের যে কোনো একটি বিচার বিষয় লেখো। সাথে করতে হবে ঠান্ডা যুদ্ধের উদ্ভবের পিছনে প্রধান কারণগুলি উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, তোমরা যারা কলেজে পড়ছো ভালো করে প্রশ্নগুলি পড়বে, এড়িয়ে যেও না। চলো, সন্ত্রাসবাদের সংজ্ঞা দাও। সাম্প্রতিক বিশ্ব রাজনীতিতে সন্ত্রাসবাদ সম্পর্কে তোমার মতামত কি? উত্তরে সপক্ষ যুক্তি দাও। দেখো প্রশ্নটি ঘুরিয়ে রাখতে পারে, ঠিক আছে। রাষ্ট্রীয় সন্ত্রাস বলতে তুমি কি বোঝো? কিভাবে ইহা আন্তর্জাতিক শান্তি বিঘ্নিত করে লেখো। এইটা করতে হবে। 4 দাগে প্রশ্ন দেখো, ভারতের বিদেশ নীতিতে জোট নিরপেক্ষ আন্দোলন প্রাসঙ্গিকতা আলোচনা করো। পরবর্তী 5 দাগ, জাতীয় শক্তি একটি উপাদান হিসেবে ভূগোলের গুরুত্ব মূল্যায়ন করো। পরবর্তী প্রশ্ন দেখো 6 দাগে, উদাহরণসহ শক্তি সাম্যের কৌশলগুলি ব্যাখ্যা করো। পরবর্তী 7 দাগে প্রশ্ন, 7টা দেবো বলছি, 7টাই দিচ্ছি, দেখো একটাও প্রশ্ন অতিরিক্ত আসছে না। বৈদেশিক নীতি নির্ধারক হিসেবে কূটনীতির গুরুত্ব কী? বৈদেশিক নীতি ও কূটনীতির মধ্যে তুমি কিভাবে তফাৎ করবে, এই 7টা প্রশ্ন করো ভালো করে, প্রশ্নের মান 10। আর যারা মনে করছে যে স্যার এখন এই ভিডিওতে 5 নম্বর প্রশ্ন কিছু দিয়ে দিন, তাহলে 5 নম্বর প্রশ্ন দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই গোটা 5 নম্বর প্রশ্ন করলে এর বাইরে কোনো প্রশ্ন করতে হবে না। যেমন দেখো, দাঁতের প্রভাব আলোচনা করো, যৌথ নিরাপত্তা ও শক্তি সাম্যের মধ্যে পার্থক্য কী? পর দেখো CTBT সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো। পর দেখো NSG সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পর দেখো আন্তর্জাতিক সম্পর্কের ওপর বিশ্বায়নের প্রভাব সম্পর্কে লেখো। পর দেখো বহুমেরুতা বলতে কী বোঝায়, বহুমেরুতার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন করো, আর কোনো প্রশ্ন পড়ার লাগবে না। চ্যালেঞ্জ করে বলছি, আমি লেখক Shroban sir, একজন লেখক হিসেবে, ঠিক আছে, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি পড়ো, চ্যালেঞ্জ করে বলছি, এর বাইরে একটাও প্রশ্ন পড়ার লাগবে না। দেখো একটা কথা বলি, Shroban স্যারের কিন্তু আগে অনেক বড় একটা ইউটিউব চ্যানেল ছিল, দুর্ভাগ্য কারণবশত কোম্পানি থেকে আমাকে রিমুভ করে দেয়, হ্যাকাররা কিছু হ্যাক করে আবল তাবল ভিডিও ছাড়ে, সেই জন্য আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায়। যাই হোক, তোমার জন্য দিন রাত করে আবার চ্যানেল তৈরি করেছি, তোমাদেরকে বলবো আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তোমার জন্য bardhaman university আলাদা করতো। তো আমার শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন শারীরিক শিক্ষা সাজেশন করতাম, তো আগে bardhaman university Bangla রাষ্ট্রবিজ্ঞান অনার্স করতাম সেই Shroban Haldar CC চ্যানেলে এই নামে। তো আবার চ্যানেল খুলেছি, দু চারটে খুলেছি একসাথে। আমি দেখিয়ে দিতে চাই যে যতই হ্যাকারটা হ্যাক করো না কেন, তোমরা আছো, তোমরা দাঁড় করাবে। সেই জন্য বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগেকার মতো দাঁড় করানোর চেষ্টা করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করো। ওকে, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।